শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কারিগরি ও মাদ্রাসা শিক্ষকদের আজ একটি আপডেট আছে অর্থ মন্ত্রণালয়ে। ঈদের আগে কারিগরি ও মাদ্রাসা শিক্ষকদের উৎসব ভাতা বাড়বে কি, এমন একটি প্রশ্ন নিয়ে মন্ত্রণালয়ের সাথে কথা হয়েছে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন অবশ্যই একটি। প্রিয় শিক্ষক মণ্ডলী, কারিগরি মাদ্রাসা শিক্ষক বিভাগের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের সম্মতি পেলে আসন্ন ঈদুল আজহার পূর্বেই বর্ধিত উৎসব ভাতা পাবেন শিক্ষকরা, এমনটি তারা জানিয়েছে। আরও বলেছেন যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব সৈয়দ মোহাম্মদ জাহিদ হোসেন শিক্ষা মন্ত্রণালয়ে বলেন, মন্ত্রণালয়ের কর্মকর্তা বলেন, কারিগরি মাদ্রাসা বিভাগের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের উৎসব ভাতা 25% বাড়িয়ে 50% করার প্রস্তাব করা হয়েছে। এর জন্য আমাদের 30 কোটি 34 লক্ষ টাকা দরকার। বিষয়টি অর্থ মন্ত্রণালয়কে অবহিত করা হয়েছে। আশা করছি চলতি সপ্তাহে এ বিষয়ে সম্মতি পাওয়া যাবে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আরেকটু খবর হচ্ছে, এর আগে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব সম্মতি দেয় অর্থ মন্ত্রণালয়। এর ফলে আসন্ন ঈদুল আজহার বর্ধিত উৎসব ভাতা স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা পাবেন। গত 14 মে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের সিনিয়র সচিব শাহরিয়ার জামিল স্বাক্ষরিত চিঠিটি শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের 21 এপ্রিল 2025 তারিখের এই স্মারকে অনুযায়ী মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অধীন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন 2024-25 অর্থবছরের সংশোধিত পরিচালন বাজেট হতে বেসরকারি শিক্ষকদেরকে ভাতাদি বাবদ সহায়তা প্রদানের নিমিত্তে 229 কোটি টাকা সম্মতি জ্ঞাপন করা হয়েছে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, যেহেতু মাধ্যমিকে এবং কলেজ পর্যায়ে শিক্ষকরা তারা উৎসব ভাতা পাবেন, অবশ্যই আমার কাছে মনে হয় যে কারিগরি এবং মাদ্রাসা শিক্ষক যেসব সকল শিক্ষক আছে, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং কর্মচারীরা আছেন, তারাও এটা পাবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকে পর্যন্ত আমার চ্যানেলটি যে আপনাদের কাছে ভালো লেগে থাকে, এরকম যাতে নতুন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি সেজন্য অবশ্যই একটি করে লাইক দিবেন, যাতে আপনাদের লাইক আমার মূল্যবান চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবে। এবং যদি যারা নতুন হন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।